বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আন্দোলনের পরে অনেকটা অনেক ট্রমা গিয়েছে ছাত্রদের উপর দিয়ে, এই জন্য অনেকে এখনও সেই ঠিক মতো পড়াশোনায় মনোনিবেশ করেনি। আমরা আশা করি যে এই স্কুল তাদেরকে স্কুলমুখী করার জন্য আপনারা শিক্ষক যারা আছেন, এখানে সর্বাত্মক সহযোগিতা থাকবে ছাত্রছাত্রীদেরকে স্কুলমুখী করার জন্য। এবং আমাদের এখানে উপজেলা প্রশাসন আছেন, উপজেলা ইউএনও সাহেবের সাথে আপনারা বলেন, আমাদের যদি মানে এখানে কোনো রকমের আর্থিক বিষয় থাকে, যদি আমার সেটা সামর্থ্য থাকে কোনোভাবে কোনো ডিপার্টমেন্ট থেকে করতে পারেন, তাহলে আমার মনে হয় তারা অনেকটা এই স্কুলমুখী হতে পারে। মানে আমার পড়াশোনার সাথে সাথে যদি আমরা পারে, আর এই ট্রমাটা কাটিয়ে ওঠার জন্য, স্কুলমুখী করার জন্য আপনাদের যদি নিজস্ব কোনো উদ্ভাবন থাকে, নিজস্ব কোনো বিষয় থাকে, তাহলে আমরা উপজেলা প্রশাসনের সাথে শেয়ার করেন যে আমি তো বঞ্চিত হয়েছি, কিন্তু অন্যায় আবদার করে কোনো কিছু চাওয়া যাবে না, পাওয়া যাবে না। এই বিষয়ে আমি 100 ভাগ আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমার জ্ঞাত জানা মতে কোনো অন্যায় কাজকে আমি বরদাস্ত করবো না বা অন্যায় কাজের সাথে শরিক হব না। এবং আমার যারা প্রশাসন থাকবে, আমার যারা সহকর্মী থাকবে, তাদেরকেও বলে দিয়েছি। সে পরিপত্র মোতাবেকই প্যানেল চেয়ারম্যান 1 কাজ করছেন। যদি প্যানেল চেয়ারম্যান 1 অ্যাবসেন্ট থাকে, তাহলে প্যানেল চেয়ারম্যান 2 করবেন এবং এই 2 অনুপস্থিত থাকলে 3 করবেন এবং 3 যদি অনুপস্থিত থাকে তাহলে আমরা প্রশাসন তখন সিদ্ধান্ত নেবে যে পরিষদটা কিভাবে চলবে। এভাবেই সরকারের একটা নির্দেশনা জারি করা হয়েছে। যে গুজবের বিষয় বলা ছিল যে মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হচ্ছে না, আসলে এটা গুজব ছিল। তেমনি সামনে আপনার শারদীয় দুর্গাপূজা আসছে, এই দুর্গাপূজাকে ইস্যু করেও অনেক সময় দেখবেন যে গুজব মানে সৃষ্টি হতে পারে। আমি আপনাদের সহযোগিতা চাই। এখানে আপনারা আপামর শ্রীপুরের জনসাধারণ আছেন, আপনাদের সহযোগিতার মানে আমাদের একান্ত কাম্য। কারণ হলো যে আমরা প্রশাসনের লোকজন, আপনি দেখেন যে থানায় কয়জন পুলিশ আছে? 66 জন, কিন্তু মাগুরাতে লোক আছে বোধহয় 2,48,000 বা এরকম, 1,48,000 শ্রীপুরে, আমি শ্রীপুরের কথা বলছি। এখন আমার পুলিশ ফোর্স আছে মাত্র 60 বা 70 জন। তো এইটা দিয়ে আসলে পুরো আপনাদের যদি সহযোগিতা না থাকে, আপনাদের পুরো সহযোগিতা না পেলে, এটা কিন্তু সারা দেশে এরকম, শুধু মাগুরায় না, স্বল্প সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আপনার পুরো কোনো একটা জেলা বা উপজেলার অথবা পুরো যে আপনাদের সহযোগিতা আমরা পাই, তাহলে আমরা এটা খুব সহজ হয়ে যায় আমাদের জন্য। তেমনি আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই। আমাদের যে হিন্দু সম্প্রদায় যারা আছে,
পীঠস্থান আমার কাছে মনে হচ্ছে স্যার। শ্রীপুর উপজেলায় প্রথম ভিজিট দেওয়ার জন্য স্যার আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং সম্মানিত উপস্থিতি, আপনারা যথাসময় এসেছেন এবং এতক্ষণ ধরে আমাদের কথা শুনেছেন, আপনাদের কথা আমরা শুনেছি, তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সভা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।